ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের ভাইবা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে এই পদে যারা এস এম এস পেয়েছেন, মূলত প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ এমসিকিউ টাইপের এবং লিখিত টাইপের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটাতে যারা আপনারা কৃতকার্য হয়েছেন তাদের কাছে কিন্তু ইতোমধ্যেই এস এম এস চলে গিয়েছে। যারা এস এম এস পেয়েছেন তারা ভাইবার জন্য খুব ভালো করে প্রিপারেশন নেন, কেননা পদ সংখ্যা কিন্তু অনেক বেশি, আপনাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি একটু দেখাচ্ছি যে এই যে পদটা রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এটা কিন্তু এইচএসসি পাশের একটা পদ। এই পদে আপনারা কি কি পড়বেন, কি কি জানা উচিত, মানে ভাইবাতে কি কি প্রশ্ন হতে পারে, আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি। তো একটু মনোযোগ সহকারে শুনবেন আপনাদের কাছে কি কি জানতে চাইতে পারে। প্রথম কথা হচ্ছে ভাইবা বোর্ড কিন্তু আপনাকে স্বাভাবিক বা আপনি যেন সাবলীল হন ভাইবা বোর্ডে, সেক্ষেত্রে আপনার নাম জানতে চাইতে পারে, আপনার বাসা কোথায় সেটা জানতে চাইতে পারে, আপনার বাবা কি করে এগুলো জানতে চাইতে পারে, আপনি কোথায় পড়াশোনা করেছেন, নানান বিষয় কিন্তু জানতে চেয়ে আপনাকে একটু ইজি করবে। ইজি করার পরেই কিন্তু মূল অংশে তারা চলে যাবে। অর্থাৎ মূল অংশ মানে হচ্ছে তারা আপনাকে এই পদের জন্য যোগ্য মনে করছে কিনা সেই সম্পর্কিত কিন্তু যাচাই বাছাই করবে, আপনার ড্রেস আপ খেয়াল করবে এবং অন্যান্য অনেক বিষয় কিন্তু খেয়াল করবে। তো সম্ভাব্য যে যে বিষয়গুলো থেকে তারা প্রশ্ন করতে পারে, ক্রিটিক্যাল প্রশ্নগুলো কি কি হতে পারে সেই সম্পর্কিত আলোচনায় আমি এখন যাচ্ছি। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন। যেমন আপনার নিজের সম্পর্কে কয়েক লাইন বলতে হচ্ছে বলা হতে পারে যে আপনি নিজের সম্পর্কে কয়েক লাইন বলুন। সেক্ষেত্রে আপনার ইংরেজি দক্ষতা কতটুকু রয়েছে সেটা তারা হচ্ছে জাস্টিফাই করবে হয়তো। ওকে, তো এটা অনেক সময় হয়ে থাকে যে আপনি নিজের সম্পর্কে দুই এক লাইন বা দুই তিন লাইন ইংরেজিতে বলুন, সেক্ষেত্রে কিন্তু এই প্যাটার্ন অনুযায়ী আপনাকে জিনিসটা সাজিয়ে নিতে হবে। ওকে, এক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে যেহেতু এক এক রকম হবে, ওই জন্য আমি হচ্ছে কোনো নাম ব্যবহার করিনি, কোনো সিটি বা ভিলেজের নামও কিন্তু বা কোনো সাবজেক্টের নামও কিন্তু ব্যবহার করিনি। ঠিক আছে, আপনারা বসিয়ে নেবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আপনার কাছে জানতে চাইতে পারে এই যে প্রশ্নটা রয়েছে যে আপনি কেন গ্রামীণ ব্যাংকে যোগ দিতে চান, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে রাখবেন যে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই এই প্রশ্নটা করা হবে এবং আপনি আপনার মতো করে এই প্রশ্নটার উত্তর কিন্তু করবেন। যেমন আমি এখানে লিখে রেখেছি যে গ্রামীণ ব্যাংক শুধু একটি আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি একটি সামাজিক বিপ্লবের প্রতীক। দেশের দরিদ্র জনগণের মাঝে অর্থনৈতিক ক্ষমতায়ন ও নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে এর ভূমিকা অনন্য বা অগ্রগণ্য। আমি বিশ্বাস করি এখান থেকে কাজ শুরু করলে আমি মাঠ পর্যায়ের মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারবো।
আমি এমন একটি প্রতিষ্ঠানের অংশ হতে চাই। এটা আমি আমার মনে হয়েছে যে এভাবে লেখা উচিত। দেখেন আমি কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রেখেছি, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা। তো আপনি আপনার মতো করে উত্তর দিতে পারেন, অথবা যদি আপনি সাজাতে না পারেন তাহলে এটাই কিন্তু আপনি সেখানে বলতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি একটা উত্তর হচ্ছে হয়ে যাবে। এরপরে আসেন আপনার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে তারা কিন্তু জানতে চাইতে পারে যে আপনার শক্তি কি, আপনার দুর্বলতা কি। দেখেন আমি লিখেছি আমার সবচেয়ে বড় শক্তি হলো আমি দায়িত্বশীল, পরিশ্রমী। সবার প্রথমে আপনি পরিশ্রমী বলতে পারেন, বলতে পারেন যে আমি পরিশ্রমী, দায়িত্বশীল এবং মানুষের সঙ্গে সহজে যোগাযোগ করতে পারি, বা আমি মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী এবং সমস্যা সমাধানে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই সমস্ত জিনিস আপনি কিন্তু বলতে পারেন। আর দুর্বলতা সেইভাবে বলা যাবে না, আপনাকে কৌশল করে দুর্বলতাটা একটু বলতে হবে। দেখেন এখানে আরও রয়েছে যে একজন ব্যবস্থাপক বা একজন কেন্দ্র ব্যবস্থাপক হিসেবে মানুষের আস্থা অর্জন, ঋণ প্রদানের সতর্কতা এবং রিপোর্টিং সবকিছু সঠিকভাবে পরিচালনা করার দক্ষতা আমার আছে, এটা আপনি বলবেন সেখানে। এবার প্রশ্ন করতে পারে যে আপনার দুর্বলতা কি। আপনি বলবেন আমার দুর্বলতা হলো আমি অনেক সময় নিখুঁতভাবে কাজ করতে গিয়ে অতিরিক্ত সময় নিয়ে ফেলি, এটা একটা আমার দুর্বলতা। তবে আমি এখন টাইম ম্যানেজমেন্ট শেখার চেষ্টা করছি এবং অগ্রাধিকার ঠিক করে কাজ করছি যাতে সময়ের অপচয় কম হয় বা না হয়। ঠিক আছে, এভাবে আপনি বলতে পারেন। এছাড়াও সেখানে প্রশ্ন করা হতে পারে যে গ্রামের মানুষ আপনার কথা শুনবে কেন বা কেন শুনবে। উত্তরে আপনি বলতে পারেন, মানে বেশ কিছু অমূলক বা অবান্তর প্রশ্নও কিন্তু সেখানে হতে পারে। আপনাকে কিন্তু ঘাবড়ানো যাবে না, তারা কিন্তু আপনাকে বিরক্ত করতে পারে, আপনাকে খেপানোর চেষ্টা করতে পারে, দেখবে যে আপনার সহ্য করার হচ্ছে ক্যাপাবিলিটি কেমন রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু তারা যাচাই করবে। আপনাকে মোট কথা শান্ত থাকতে হবে। দেখেন এই প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিবেন যে গ্রামের মানুষ আপনার কথা শুনবে কেন, যেহেতু গ্রামীণ পুরুষ এবং মহিলাদের, বিশেষত মহিলাদেরকে নিয়ে আপনার কাজ হবে। তো আপনি বলবেন যে আমি বিশ্বাস করি আন্তরিকতা ও সম্মান দিয়ে কথা বললে যে কোনো মানুষ সহজে নিজের কথা শেয়ার করে। আমি মানুষকে শ্রদ্ধা করি, ধৈর্য নিয়ে শুনি এবং তাদের ভালো মন্দ বুঝে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে চাই। এছাড়াও আমি গ্রামের মানুষের ভাষা ও সংস্কৃতি বুঝি এবং তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। এই বিশ্বাস থেকেই আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি তারা আমার কথা শুনবে। ওকে, এবং আপনি যেহেতু হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা দিচ্ছেন, আপনার দায়িত্ব কিন্তু হচ্ছে গ্রুপ পরিচালনা করা, তারপরে ঋণ প্রদান করা এবং সর্বোপরি কিস্তিটা ঠিকমতো তুলে নিয়ে আসা, এটাই কিন্তু প্রধান দায়িত্ব। তো সেভাবে আপনি আপনার আপনার প্রশ্নগুলোর কিন্তু উত্তর দিবেন। আপনি কিভাবে ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ নিশ্চিত করবেন, এই যে দেখেন এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু তারা হচ্ছে প্রশ্ন করে থাকে ভাইবা বোর্ডে। তো আপনি উত্তর দেবেন যে আমি নিয়মিত কেন্দ্র সভায় উপস্থিত থাকব, ঋণ গ্রহীতাদের খোঁজখবর নেব এবং প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে কথা বলবো। সচেতনতা তৈরির মাধ্যমে ও সম্পর্কের ভিত্তিতে আমি চেষ্টা করব তারা যেন দায়িত্ব নিয়ে ঋণ পরিশোধ করেন। সময় মতো ফলো আপ ও সহানুভূতিশীল মনোভাবও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে করা হতে পারে এবং আপনাকে কিন্তু সঠিকভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে ভাইবা বোর্ডে। তো এই যে বিষয়গুলো আমি বললাম, এছাড়াও আরও নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে করা হতে পারে এবং আপনি জেনে যাবেন সাম্প্রতিক বিভিন্ন কিন্তু বিষয় রয়েছে, সাম্প্রতিক বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনাকে জানতে হবে, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো কিন্তু মোটামুটি বিশ পৃষ্ঠার যে সাজেশনটা রয়েছে আমার কাছে সেখানে রয়েছে। তো আমি এখন একটু দেখাচ্ছি যে এই সাজেশনে আপনারা হচ্ছে আমার কাছে আরও কি কি পাবেন। দেখেন, আমি আচ্ছা আমি একটু বলি যে সাজেশনটা আপনি কিভাবে কালেক্ট করবেন। এখানে দেখেন, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ভাইভা সাজেশন, এটা পিডিএফ সাজেশন, এর মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই এই যে নম্বরটা দেওয়া রয়েছে zero one six four two seven zero two seven six zero, এই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনি টেক্সট করবেন, কল করার প্রয়োজন নেই, আপনি অবশ্যই টেক্সট করবেন। টেক্সট করে বলবেন যে আমি একজন ভাইভার প্রার্থী, আমি সাজেশনটা কালেক্ট করতে চাই। সেক্ষেত্রে সত্তর টাকা আপনাকে একটা বিকাশ নম্বর আমি দিব, সে বিকাশ নম্বর বা নগদ নম্বরে আপনাকে হচ্ছে পরিশোধ করে দিতে হবে বা সেন্ড মানি করে দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আলোচনা, এবং আমি আরেকটু আমার যে শিটটা রয়েছে সেখান থেকে আলোচনা করছি যাতে আপনারা আরও বিস্তারিত ধারণা পেতে পারেন সেখান থেকে। দেখেন, আরও নানা ধরনের প্রশ্ন হতে পারে, যেমন আপনার কাছে ব্যাংকিং সেক্টরের বিভিন্ন টার্ম সম্পর্কে জানতে চাইতে পারে। স্ক্রিনে দেখেন বলা হচ্ছে সুদ কি। ওকে, সুদ হলো নির্দিষ্ট সময়ে মূল টাকার উপর আরোপিত অতিরিক্ত অর্থ যা ঋণ বা আমানতের বিপরীতে দিতে হয়। এরপরে বলা হচ্ছে খেলাপি ঋণ কাকে বলে। যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ করে না তাকে ঋণ খেলাপি বলা হয়। এছাড়া প্রশ্ন হতে পারে যে কেওয়াইসি বলতে কি বোঝায়। মনে রাখতে হবে যে গ্রাহকের পরিচয় নিশ্চিত করার জন্য যে ফর্মটা সেটাকে কিন্তু কেওয়াইসি ফর্ম বলা হয়, এবং কেওয়াইসি মানে হচ্ছে নো your customer, এটা হচ্ছে কেওয়াইসি এর পূর্ণরূপ। তাছাড়াও আপনাকে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিন্তু নানা ধরনের প্রশ্ন করা হতে পারে। দেখেন, এখানে ব্যাংকিং টার্মিনোলজিতে বেশ কিছু শব্দ ব্যবহার করা হয়, যেমন সিএসআর। সিএসআর বলতে কি বোঝায়? কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামাজিক দায়িত্ব, এটাকে বলা বলে সিএসআর। এছাড়াও রয়েছে এমআইসিআর, এটা চেকের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা আসতে পারে। ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার হচ্ছে, এটা আমরা আইসিটিতে পড়েছিলাম। এরপরে দেখেন এই টার্মটাও ব্যবহার করা হয়। S M A R T, ঋণ ব্যবস্থাপনা বলতে আসলে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে specific, measurable, achievable achievable realistic, time bound, বা ঋণ পরিকল্পনার একটি কৌশল হচ্ছে S M A R T. এ সমস্ত বিষয়েও কিন্তু প্রশ্ন করা হতে পারে, যেগুলো অনেকেই আপনারা জানেন না। তো এই প্রশ্নগুলো কিছুটা কঠিন প্রশ্ন, আপনাকে সহজ প্রশ্ন হচ্ছে করা হবে, যেমন ব্যাংক কাকে বলে, হচ্ছে মুনাফা এবং সুদের মধ্যে কি পার্থক্য রয়েছে, এগুলো প্রশ্ন অনেক সময় করা হয়। এছাড়াও রয়েছে, একটু আগে আমি বললাম সুদ কি, তারপরে আপনি কিভাবে হচ্ছে ম্যানেজমেন্ট করবেন, ঋণ প্রদান এবং ঋণ গ্রহণ, দুঃখিত, মানে ঋণ প্রদানের ক্ষেত্রে আপনি কি কী ধরনের ম্যানেজমেন্ট করবেন, কেউ যদি ঋণের টাকা পরিশোধ না করে সেক্ষেত্রে আপনার মানে দায়িত্ব কি হবে, মানে যে গ্রুপটা আপনি পরিচালনা করবেন সে গ্রুপের প্রতি আপনার দায়বদ্ধতা কি কি রয়েছে, এ সমস্ত নানা কিছু প্রশ্ন কিন্তু সেখানে করা হতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি সম্ভব হয় যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যিনি চাকরি করেন, আপনার এলাকার আশেপাশে যিনি রয়েছেন, যদি থাকে এমন কেউ, তার সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনি জেনে নিতে পারেন যে ভাইভাতে তাকে কি প্রশ্ন ধরা হয়েছিল। সর্বোপরি আপনার চাকরিটা প্রয়োজন আছে কিনা সেটার উপর কিন্তু এই বিষয়গুলো ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে কিস্তি তোলা চাকরি আমি করব না, তাহলে কিন্তু সেটা অন্য ব্যাপার। কিন্তু যদি আপনি মনে করেন যে চাকরিটা আপনার প্রয়োজন, তাহলে আপনি সর্বাত্মক চেষ্টা সেখানে করবেন। ওকে, তো আমি আরও কয়েকটা ভিডিও বানাবো গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের ভাইভা নিয়ে, যেহেতু ধাপে ধাপে ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।